আম্মা যান, এটা ভিক্ষা দেন।
How dare you touch me, ছোট লোকের বাচ্চা! সামান্য একটা ভিক্ষুক হয়ে তুই আমার গায়ে কেন টাচ করলি? হ্যাঁ, তুই জানিস এই ড্রেসটার দাম কত? তুই জানিস?
আম্মা যান, আমি আপনার বাবার মতো, আমি বয়স্ক মানুষ, আপনার গায়ে না হয় হাতই দিছি, তাই বলে আপনি আমার গায়ে হাত তুললেন? যাক, কোনো কষ্ট পাই নাই, আমার ভিক্ষা দেন।
এই চুপ কর, ভিক্ষুক ভিক্ষুকের মতো থাক, এত বড় বড় কথা কেন বলছিস? আর তোদের মতো ভিক্ষুক না খুব ভালো করে চেনা আছে। আরে পায়েল, তুই জানিস না সুন্দরী মেয়ে দেখেছি, স্মার্ট একটা মেয়ে দেখেছি না, এরকম ব্যবহৃত করবে, তাদের তো একটা স্বভাব।
তুই ঠিকই বলেছিস, এদের সাথে কথা বলে আমাদের টাইম কিল করার কোনো মানেই হয় না। চল তো এখান থেকে।
আম্মা যান, ভিক্ষা দিবেন না?
আলিফ, এটা তুমি কি করলে? সামান্য একটা ভিক্ষুকের জন্য তুমি আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ তুলছে, আমি তোমার গায়ে হাত তুলছি। উনি ভিক্ষুক তো কি হইছে? ভিক্ষুক বলে কি সে কোনো মানুষ না?
না, কোনো মানুষের মধ্যে পড়ে না। ও আমার সাথে বেয়াদবি করেছে, সেই জন্য ওকে আমি থাপ্পড় দিয়েছি, আর যা করেছি বেশ করেছি। সামান্য এই ছোট লোকের বাচ্চার জন্য তুমি আমার গায়ে হাত তুলতে পারো না। তুমি এমন বিহেভ করছো মনে হয় উনি তোমার বাপ হয়।
হ্যাঁ, সে আমার বাবা, সে আমার জন্মদাতা পিতা। তার গায়ে হাত তুলছো আর আমি তোমাকে ছেড়ে দিব? এত সহজ?
পায়েল, আলিফ এসব কি বলছে? আলিফ সামান্য ভিক্ষুকের ছেলে। ছি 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 পায়েল, তোর পিছনে কত সুন্দর সুন্দর ছেলে, কত বড় লোকের ছেলে পিছন পিছন ঘুরেছে, তুই তাদের পাত্তা দিসনি, আর লাস্ট মুহূর্তে কিনা তুই ভিক্ষুকের ছেলের সাথে রিলেশনে গিয়েছিস। আমার তো এইসব কথা শুনে এখন কেমন লাগছে। আর এই সমস্ত কথাবার্তা যদি আমাদের ফ্রেন্ড সার্কেল শুনে তাহলে কি রকম অপমান করবে, তুই একটু ভেবে দেখেছিস?
Yes yes madam, yes. Chishti group of ইন্ডাস্ট্রিজের একমাত্র মালিক এই চিস্তি খান। আর এই যে এ <laughs> এ হচ্ছে আমার কলিজার টুকরা, একমাত্র সন্তান আলিফ খান। আমার যত সয় সম্পত্তি, মিল, ফ্যাক্টরি, ব্যাংক ব্যালেন্স, কোটি কোটি টাকা যা কিছু আছে সব কিছুর একমাত্র কর্ণধর আলিফ খান। এই আলিফকে আমি বিয়ে করাতে চেয়েছি, অনেক মেয়ে দেখিয়েছি, কিন্তু আমার ছেলে বারবার বলছে বাবা আমি পায়েলকে ভালোবাসি, পায়েলকে ভালোবাসি, কিন্তু পায়েলকে তো আমি চিনি না। তাই আমি আমার ছেলেকে বলেছি ঠিক আছে বাবা, পায়েলের সাথেই তোমার বিয়ে হবে, কিন্তু যে আমার ছেলের বউ হবে আমি তো তাকে একটু পরীক্ষা করে দেখব। তাই আজ এই নাটক সাজিয়েছি।
এক্স্যাক্টলি, আমার বাবা যা বলছে একদম ঠিক বলছে। আমি যখন বাবাকে বলছিলাম আমি যদি বিয়ে করি তাহলে শুধুমাত্র পায়েলকেই করব, তখন সে আমাকে বলছিল তোমার ইচ্ছার বিরুদ্ধে আমি কখনো যাব না, সারা জীবন সংসারটা তুমি করবা, আমি না। অতএব তুমি যে মানুষটাকে ভালোবাসছো, তুমি যে মানুষটাকে নিয়ে সংসার করতে চাও, আমি তার সাথেই তোমার বিয়ে দিব। কিন্তু তার আগে আমার ছোট্ট একটা শর্ত আছে, সেটা হচ্ছে মেয়েটাকে আমি দেখতে চাই। মেয়েটা আসলে কেমন, সে মানুষকে কতটা সম্মান করতে জানে, জাস্ট এতটুকু দেখতে চাই। আর সেই জন্য এই নাটকটা সাজানো হয়েছে। আর এখন সবকিছু আমার নিজের চোখের সামনে। আমার বাবা আমাকে যা বলছিল তাই ঠিক হয়েছে। আমার বাবা বলছিল আজকালকার মেয়েরা মানুষকে সম্মান করতে জানে না, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় এতটুকু ম্যানার্স তাদের ভিতরে নাই। আমি বলছিলাম যে না বাবা, পায়েল অন্তত এরকম মেয়ে না, সে মানুষকে ভালোবাসতে জানে। কিন্তু এখন আমি কি দেখতেছি? আমার চোখের সামনে আমার ভালোবাসার মানুষের একই রূপ দেখতেছি আমি। আমার বাবার সাথে তুমি যে আচরণটা করছো এটা কখনো কাম্য ছিল না। আমি কখনো ভাবি নাই যে তুমি এরকম মানুষ, তুমি মানুষকে সম্মানই করতে জানো না। ছেড়ে দিলাম, পাঁচ মিনিটের জন্য মেনে নিলাম যে সে আমার বাবা না, সে একজন রাস্তার ভিক্ষুক, তাই বলে তার সাথে এরকম আচরণ করতে হবে? কোন হাদিসে লেখা আছে যে রাস্তার ভিক্ষুকদের সাথে কখনো ভালো আচরণ করা যাবে না, তাদের সাথে উল্টাপাল্টা কথা বলতে হবে, তাদের গায়ে পর্যন্ত হাত তুলতে হবে? কোথায় লেখা আছে? কিভাবে বলবা? এরকম কোথাও তো লেখাই নাই। আর সব থেকে বড় কথা, পরিবারের শিক্ষা হচ্ছে সব থেকে বড় শিক্ষা। তোমার পরিবার তোমাকে শিক্ষা দিতে পারে নাই। বাবা, I am sorry, এরকম একটা মেয়ের জন্য তোমার কাছে আমি সুপারিশ করছি, এরকম একটা মেয়েকে আমি বিয়ে করতে চাইছি। তুমি যদি আজকে আমার চোখটা না খুলে দিতে, তাহলে আমি আজীবন একটা ভুল মানুষের সাথে সংসার করতাম।
আলিফ প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি আসলে বুঝে উঠতে পারিনি, আমার একটা মিস্টেক হয়ে গেছে, সরি। হ্যাঁ, কিন্তু তুমি আমাদের রিলেশনটা এভাবে নষ্ট করে দিও না।
রিলেশন? কিসের রিলেশন? আমার আর তোমার রিলেশন? না, আমাদের ভিতরে কোনো সম্পর্কই ছিল না। তোমার সম্পর্কটা ছিল শুধুমাত্র আমার টাকা পয়সার সাথে। তোমার সাথে কথা বলে আমার সময় নষ্ট করার মতো সময় আমার কাছে নাই। বাই the way, এখানে আর এক মুহূর্তেও দাঁড়াও না, নয়তো আমার বাবার সাথে যে খারাপ আচরণ করছো, তার গায়ে হাত তুলছো, এটা মনে করে তোমার সাথে আমি কি করে ফেলবো সেটা আমি নিজেও জানি না। যাও, যাও।